পৃথিবী আর পৃথিবীর রায়ভাগিনী ননদিনী, তো এদেরকে নিয়ে অনেকের অনেক কনফিউশন, অনেকের অনেক প্রশ্ন আমাকে নিয়েও, বা আমি কি বড় ব্লগারকে সাপোর্ট করছি, বা আমি কি ভুল দেখতে পাচ্ছি না। দেখুন, এখানে আমি একটা হ্যাঁ, যদিও দুজনই আমাদেরকে আক্কা দিয়েছে। পৃথিবী বলেছে যেসব controversy ক্রিয়েটার, যেসব ক্রিয়েটাররা, controversy বলেনি, সরি এই ওয়ার্ডটা আমি লাগালাম, যেসব ক্রিয়েটাররা 500-600 ভিউজ হয় ওদেরকে আমি দেখি না। আর রায়বাগিনী ননদিনী বলেছে পাড়ার কাকিমারা যারা ক্যামেরা খুলে বসে যায় ওদের পরিবার সম্বন্ধে বলতে, লোকের পরিবার সম্বন্ধে বলতে, এদের ভুল ভাঙানোটার দায়িত্ব ছিল পৃথিবী। আচ্ছা, প্রথমত কথা, পাড়ার কাকিমা মেনে নিলাম। আচ্ছা, পাড়ার কাকিমা পাড়ার রাস্তার মোড়ে দাঁড়িয়ে লোকের বাড়ি নিয়ে কথা বলে। আমরা আমাদের মতো কাকিমারা ক্যামেরা খুলে রোজগার করি লোকের বাড়ির কথা বলে, কিন্তু আমাদের বাড়ি মানে আমরা আমাদের মতো কাকিমারা আমাদের নিজের বাড়ির কেচ্ছা কাহিনী বিক্রি করি না সোশ্যাল মিডিয়াতে টাকা রোজগার করার জন্য, ঠিক আছে? অ্যাটলিস্ট সমাজের কাছ থেকে বা চারপাশ থেকে আমাদের বাড়ির ইজ্জত মান সম্মানকে ঢেকে রাখি। যেই বাড়িতে মান সম্মানগুলি বিকাও, রাস্তার মূল্য ধরে বিক্রি হয়, তাদের আবার আমাদেরকে কাকিমা বলাটা মানায় কি? মানায় না। কোনো কাজকর্ম নাই, কাজকর্ম থাকে, কারণ আমরাও সংসার করি, আমাদেরও ছেলেমেয়ে থাকে, বরং আমাদের সংসারটা অনেকটা গোছানো থাকে এদের মতো পরিবার থেকে। হ্যাঁ, আমাদেরও সোসাইটি লাইফ আছে, আমরাও ঠাকুর পুজো টুজো সব কিছু দেই, তবে দেখাই না, চুলটা এখনও ভেজা আছে, সেটা আমরা দেখাই না, কারণ আমরা ওই যে বললাম টাকা দিয়ে বিক্রি করি না। আর ভুলটাকে ভুল বলাটা আমাদের কাজ, কারণ এর নাম মিডিয়া, সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেলগুলিও মিডিয়া, যেটা ওরা হয়তো কোনো পলিটিক্যাল পার্টির ভুল দেখে, কোনো প্রশাসনের ভুল দেখে, রাস্তাঘাটের ভুল কাজ দেখে, আর আমরা ইউটিউবের যারা কন্টেন্ট ক্রিয়েটার ভুলগুলি সেগুলিকে তুলে ধরা। তাতে যদি আমরা পাড়ার কাকিমা আখ্যা পাই তাতে কিছু যায় আসে না। তাই দুজনের কেউই আমাদেরকে কিন্তু সম্মানটা দেয় নাই, এতে ঘন্টা ফারাক পড়তা হয়। এবার আসছি রায়বাগিনী ননদিনীকে রায়ভাগিনী বলল, অথচ ও ওকে বোন বোন করে বলল। তোমরা এইগুলি বলা হয় বায়াসড ভিউয়ার্স। রায়ভাগিনীকে ও কমিউনিটি পোস্ট রায়ভাগিনী করে দিয়েছিল, কিন্তু ও কিন্তু পৃথিবী বলেছে, কারণ পৃথিবী নামটা কোনো এক controversy ক্রিয়েটার দিয়েছিল। কারণটা এটা যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার হই, আমাদের রিয়েল নেম নেওয়া যায় না, অনেক সময় অসুবিধা হয়, যদিও অসুবিধা হয় না, কারণ টাইটেল ফাইটেল নিয়ে অসুবিধা, তাই সেটা বোঝানোর জন্য পৃথিবী নাম দিয়েছিল। তার মানে সেই controversy ক্রিয়েটারদের দেওয়া নামটাই কিন্তু এই ননদিনী ইউজ করলো, ঠিক তেমনি এই পৃথিবীও কিন্তু এই যে নামটা দিয়েছিল সবাই রায়বাগিনী রায়বাগিনী, ও ওই নামটা ইউজ করলো। ও যেমন রায়বাগিনী ননদিনী ইউজ করেছে, ও পৃথিবী বলেছে। তারপরে কিন্তু বলেছে আমি ওকে রানী ডাকতাম, নামটা দিয়ে রানী ডাকতাম, রাজার বউ রানী। হ্যাঁ, খুব খুব মিল ছিল, আর মিলটা কতটা সত্য ছিল এটা এখন বোঝা যাচ্ছে, তাই না? তো এইবার আসছি কিছু পয়েন্ট ক্লিয়ার করার জন্য। কালকে অনেকেই বলেছিল ভিডিওটা নিয়ে কিছু কথা বলতে, মানে কারোর এত ভালো ভিডিও করেছে। প্রথম কথা, এই রায়বাগিনীর যে প্রবলেমগুলি ছিল, সেই প্রবলেমগুলি হচ্ছে, আমি ভিডিওটা এর জন্য করেছি যে আমার মা এবং আমাকে এই ইউটিউব জোনে মানে মেনলি controversy ক্রিয়েটাররা ছিঁড়ে খাচ্ছিল, তা সত্ত্বেও তুমি কেন চুপ ছিলে, মানে পৃথিবী কেন চুপ ছিল? আচ্ছা, controversy ক্রিয়েটাররা, কিছু কিছু ক্রিয়েটাররা শুধু তোমাকে বা তোমার মাকে না, তোমার ভাইকেও ছিঁড়ে খাচ্ছিল। মাতাল রন টাকা নিয়ে পৃথিবীকে বাড়িতে বার করে দিল, আমরা মহিলা, মহিলার উপর নির্যাতন সইছি না, সইব না, এই বঙের জীবনে আরেকটা মহিলা এসেছে, না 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 না, ব্লা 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 বা বলেছে। এমনকি পৃথিবীর পক্ষে কথা বলতে গিয়েও কিন্তু পৃথিবীর চরিত্রটাকে ফারফার করে দিয়েছে। এটা বোঝার মতো থাকতে লাগে। কি বলেছে? পুরনো প্রেমিক নিয়ে ঝামেলা, পুরনো প্রেমিকের সাথে দিদি বা মা যোগাযোগ করেছে এবং সেই পুরনো প্রেমিকের জন্যই অশান্তি। তার মানে কি, ওর পাস্ট হিস্ট্রিটাও তুলে নিয়ে এসেছে। বোঝার মতো ক্ষমতাই নেই যে প্রশংসা করতে গিয়ে যে আরেকটা মেয়ের ইজ্জতটা করে ধুয়ে দিচ্ছে, ঠিক আছে? সেখান থেকে এই আমাদের রায়ভাগিনী শুধুমাত্র ভাইকে নিয়ে যে বলেছে সেটা গায়ে লাগেনি, সব টাকা নিয়ে ওকে ভালোবাসেনি, সব টাকা নিয়ে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আজকে ও কি ব্যাংক শূন্য অ্যাকাউন্ট হয়ে গেছে, এসব কথাও শুনেছি, এরকম কথাগুলো বলেও ভিডিও করেছে। তো রায়বাগিনী দিদি শুধুমাত্র ওর মাকে নিয়ে আর ওকে নিয়ে যে বলেছে, এইগুলিতে আতে ঘা লেগেছে। আর খুব সুন্দর কথা পৃথিবী বলেছে, 500-600 ভিউজ যাদের হয় এদেরকে পাত্তা দেয় না। ঠিকই তো বলেছে। প্রেম করার সময় কি জিজ্ঞেস করেছিল? ওই ভিউজওয়ালাদেরকে জিজ্ঞেস করে নাই। বিয়ে করার সময় জিজ্ঞেস করে নাই, প্রাক্তন প্রেমিককে ছাড়ার সময় জিজ্ঞেস করে নাই। ও ভাইরাল মেয়ে, হ্যাঁ, ও খুব ভাইরাল মেয়ে, কিন্তু ভাইরালটা কীভাবে হয়েছিল? কোনো সৎকর্ম করে বা কোনো ভালো ব্লগ ভিডিও দিয়ে না, লিপ কিস দিয়ে ভাইরাল হয়েছিল। ভাইরাল হয়েছিল প্রাক্তন প্রেমিক এত কম বয়সী ছেলেকে ছেড়ে। শুধু তাই না, আরও কিছু উল্টাপাল্টা ভিডিও ওর দিদি ও আরেকটা মেয়ে মিলে করতো, মানে নিজেদের মেয়ে হয়ে মহিলা হয়ে এই ধরনের ভিডিওগুলো দেখলে পরে লজ্জা লাগতো যে মেয়ে হয়ে মেয়েদের বডি পার্টস নিয়ে ভিডিও করতো। তাই এইভাবে ভাইরাল হয়েছিল। তাই ওর ভাইরাল হওয়াটা নিজের গুণে, নিজের কোয়ালিটিতে হয়েছে। তাই কেন যেখানে ও একটা ভিডিও দিলে 8 লাখ 9 লাখ ভিউজ হয়, 500-600 ভিউজের মানুষদের পাত্তা দেবে কেন? ওর পয়েন্টও ঠিক আছে, কারণ ও একটা ভাইরাল, হ্যাঁ, সে কিস দিয়ে করুক আর যা কিছু দিয়ে হোক, তো ভাইরাল তো ভাইরালই হয়। আর সেখানে রায়বাগান দিদিও আমরা পাড়ার কাকিমা, পাড়ার কাকিমা হতে পারি, কিন্তু আমরা নিজেদের প্রাইভেট লাইফটা পাবলিক করি না। আচ্ছা, তারপরে যে কথা রাইভিন নন্দী বলল যে আজকে আমাকে আর আমার মাকে এত খারাপ খারাপ কথা বলেছে, তুই চুপ করে শুনলি, তুই প্রতিবাদ করলি না। তোর মাকে আর দিদিকে যদি বলতো তুই চুপ করে থাকতি? তখন তো প্রতিবাদ করতি। হ্যাঁ, তখন ওর মাকে আর ওর দিদিকে বললে প্রতিবাদ করতো, কারণ ও ওর মাকে আর দিদিকে ভালোবাসে। তোমার ভাইয়ের মা তোমার মা, তুমি তোমার ভাইয়ার দিদি, তোমার ভাইয়া কেন প্রতিবাদ করলো না? তুমি যখন কমেন্টের রিয়্যাক্ট দিয়েছিলে তখন তোমার ভাইয়া দিদির কথা আর কি বলবো, সময় পাচ্ছি না, ভিডিও দিতে পারছি না, একটা ভিডিও করেছিল। কিন্তু তোমার ভাইয়া তোমার মাকে আর তোমাকে নিয়ে যখন কাটা ছেঁড়া হচ্ছে, তোমার ভাইয়া কেন বললো না? ও যদি ওর মা আর দিদিকে নিয়ে ভিডিও, নোংরা ভিডিও করলে যদি প্রতিবাদ করে, তার মানে ওদের প্রতি ফিলিংস আছে। একটা মেয়ের ফিলিংস তার মা এবং তার দিদির প্রতি, যে তোমারও একটা মেয়ে হয়ে তোমার ফিলিংস তোমার মেনলি তোমার মার জন্য, কারণ তোমার মাকে কথা বলছে, তোমার ভাইয়ার নিজের দিদির প্রতি, নিজের মার প্রতি ফিলিংস নাই কেন? বউয়ের এগেনস্টে দিদি কিছু বলেছে তখন কিন্তু এসে ভিডিও করে সেটা রিয়াক্ট করেছে, কিন্তু যখন মার এগেনস্টে দিদির এগেনস্টে বলেছে তখন তো সে রিয়াক্ট করলো না কেন? দোষটা সবসময় ভাইয়ের বউরই হয়, ভাইয়ের কিচ্ছু হয়, তাহলে ভাই কেন করলো না? তার মানে ভাই তোমাদেরকে ভালোবাসে না, সিম্পল, এটা বলার মতো কিছুই না। ও ওর মা দিদিকে ভালোবাসে, প্রোটেকশন দেবে প্রতি মুহূর্তে সবসময়। ভাই কিছু ভুল হলেই বিয়ে গেছে তো সব দোষ বউয়ের, বউ শিখিয়েছে, বউ চায় না। আরে ভাই, বউ শিখিয়েছে, বউ চায় না, বউ ওর জীবনে ইম্পর্টেন্ট বেশি। তার মানে কি ভাইয়ের মেরুদণ্ড নেই, বউয়ের মেরুদণ্ড আছে। বউ তার মাকে, তার দিদিকে, তার জামাইবাবুকে কাউকে ছাড়েনি, ধরে রেখেছে। ভাই সবাইকে ছেড়ে দিয়েছে, সবাইকে ডিজোন করে দিয়েছে। তার মানে কি ভাইয়ের মেরুদণ্ড নেই, ভাই শুধুমাত্র বউ ধ্যান বউ জ্ঞান। তার মানে বউয়ের কোয়ালিটি বেশি আছে, কোয়ালিটি বেশি আছে। তাহলে দোষটা হচ্ছে ভাইয়ের, কিন্তু সবসময় দোষ যায় গিয়ে ভাইয়ের বউদের। ভাই যদি সঠিক থাকতো তাহলে ভাইয়ের বউ ভিডিও করে নাই বা বললো, ভাই তো বলতে পারতো আমার মা দিদিকে কিছু বলবেন না, আমাদের মধ্যে ঝামেলা হয়েছে, ওরা দায়ী না। আচ্ছা, আর এইটাই তুমি প্রুফ করতে যাচ্ছ ওদের সংসারের ভাঙন জন্য তুমি দায়ী না, তার জন্য তুমি একের পর এক ভুল কাজ করছো। প্রথমত যে ব্যাপারটা নিভে গেছিল সেটাকে তুমি আবার করে আগুনটাকে জ্বালানোর চেষ্টা করেছো বারবার। তারপর তুমি একজনের পার্সোনাল ডায়েরি কখনোই অন্য কারোর পড়তে নেই, সাধারণ শিক্ষা তুমি সেটা এনেছো এবং বলেছো এখন আমি ব্লার ব্লার করে দিচ্ছি, প্রয়োজন হলে আমি পরে পড়ে শোনাবো। কারণ এটার মধ্যে, ডায়েরিটার মধ্যে ম্যাক্সিমামই দুঃখের কথা লেখা, দুঃখের কথাটা মেইনলি ওর স্বামীর এগেনস্টে লেখা, তোমাকে আর তোমার মাকে ওইখানে ও একদম ক্লিন চিট দিয়ে, মানে কিছু বলেনি, কোনো কিছু বলেনি, খারাপ ভালো কোনোটাই বলেনি। প্রথম কথা, স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান রাগ হওয়া, যাকে সে আপন ভাবে, যার হাত ধরে সে এসেছিল, তার প্রতি অভিযোগ থাকবে, অভিমান থাকবে। তাই সে সেখানে তাকে নিয়েই লিখেছে, তোমাকে এবং তোমার মাকে নিয়ে লেখেনি। তাহলে তার ডায়েরিটা সামনে আনার বা তুমি তার ডায়েরিটা পড়েছ ওপেন দেখানোর কি মানে হতে পারে?
বারবার তুমি বলছো হ্যাঁ যে ভাই ও কেন বললো না, ও কেন করলো না, তুমি কি করেছো? তুমি ডায়েরিটা এনেছো, ব্লার করেছো, এটা খুব অন্যায় কাজ। বারবার তুমি বলছো 1 ঘন্টা এত মিনিটের কল রেকর্ডিং আছে, ভেবো না আমি ছাড়তে পারিনি, আমি দুর্বল, আমি ভয় পেয়ে আছি, প্রয়োজন হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, এটা বলছো এবং মানে টাইম টু টাইম তুমি ছেড়ে দিচ্ছ। যেমন এই ফেসবুকে ভিডিও তো ছেড়েছো যে ওকে বিয়ে করার কথা বলা হয়েছিল, তোমার বাবা রিকোয়েস্ট করেছিল, ও বলেছে বিয়ে ও এখন করতে পারবে না, কারণ ওর কাছে টাকা নেই, ব্যাংক ব্যালেন্স নেই, প্লাস ওর মার একটা ঘর খারাপ হয়ে আছে, প্রথম ও ওই মার ঘরটা ঠিক করবে, তারপরও ব্যাংক ব্যালেন্স একাট্টা করে তারপরও বিয়ে করবে, কারণ ওর বাবার খাওয়ার টাকাটা শুধু ও দিতে পারছে, তার মানে ওর বিয়ের সমস্ত টাকা পয়সা সব কিছু ওকেই জমা করতে লাগবে। তাহলে এটা তো তোমরা জানতে, যখন মেয়েটাকে কোর্ট ম্যারেজ করে নিয়ে গেলে তখন তোমরা জানতে মেয়েটার বাবা আসলে বিয়ে হবে, রেজিস্ট্রি হবে। 3 বছর ধরে তোমাদের বাড়িতে মেয়েটা ছিল। গত বছর দেখলাম এক জায়গায় বললো বিয়ের কেনাকাটা শুরু হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, কিছু কিছু গয়না টয়না কেনা শুরু করে দিয়েছিল। হ্যাঁ, তারপর এখনও বিয়েটাকেও মানে সোশ্যাল ম্যারেজটাকেও পোস্টপোন করে ফেলেছে। কারণ ও আগে ওর মার ঘর ঠিক করবে, তারপর ও ব্যাংকে টাকা জমাবে। তাহলে তোমরা এখন বলতেই পারো তাহলে ও কেন তাহলে এই কোর্ট ম্যারেজটা করলো? ও তো কোর্ট ম্যারেজটা করেছে, ওর একটা ওরকম ঘর থেকে এত সুন্দর ঘরে উঠেছে, এত কিছু করেছে। তোমরা তোমার ভাইকে কেন তখন আটকালে না যে এখন তুই কোর্ট ম্যারেজ করিস না, মেয়েটাকে বাড়িতে এনে রাখিস না, থাক ওর বাড়িতে, ওর বাবা দুবাই থেকে, যেটা বারবার বলছে বাবা আসলে পরে সোশ্যাল সামাজিক বিয়েটা হবে, ওর বাবা আসুক তারপর না হয় সামাজিক বিয়ে করে আনবে। তখন তোমরা ওকে নিয়ে চলে এসেছো, ও চলে এসেছে, তোমরা চলে এসেছো। তো এখন সামাজিক বিয়ে নিয়ে প্রেশারাইজ করার তো কোনো মানে হয় না, কারণ ও এখন জানে ও হচ্ছে বঙের সবচেয়ে দুর্বল একটা জায়গা। তো তোমার ভাই ভালো থাকার একটাই রাস্তা, যদি মেয়েটা ভালো থাকে। ওর ব্যাংক ব্যালেন্স নেই, এতদিন ধরে কাজ করা সত্ত্বেও ওর ব্যাংক ব্যালেন্স নেই, ও হয়তো পরিবারকে দিয়েছে বা কোথাও খরচ করেছে। তাই যদি হয়, ও যদি টাকা জমানোর জন্য বিয়ে না করতে পারে, তোমরা বলে দাও যে তুই বিয়েটা কর, সামাজিক বিয়েটা, খরচটা নয় আমরা দিব। আজকাল অনেক বাড়ি আছে, ছেলের বাড়ি মেয়ের বাড়ি মিলে একটা হোটেলই ভাড়া করে, সেখানেই বিয়ে হয়, খরচটা আদা আদা হয়ে যায়। যদি সে হাফ খরচ দেওয়ার মতো মেয়েটার ক্ষমতা না থাকে, তাহলে পুরো খরচটা দিয়েই সামাজিক বিয়ে করে নিয়ে আসো। তারপর রইলো বাকি মেয়ের মার ঠিকানা, মানে মার বাড়ি ঠিক করা। তখন বলবে যে তুই চলে আয়, বিয়েটা অ্যাটলিস্ট হয়ে যাক, তারপর তুই যে রোজগার করছিস তুই তো মার বাড়ি ঠিক করে নাও। একটা মেয়ের মধ্যে এই গাটসটা আছে যে আমি বিয়েটা তখনই করব যখন আমার ব্যাংক ব্যালেন্স হবে, যখন আমি বিয়ের জন্য জমাতে। কারণ ও একটা ইউটিউবার, বড় ভাইরাল ইউটিউবার, সেই ইউটিউবারের বিয়ের ওদের নর্মাল বিয়ে তো হয় না, ওদের বিয়েতে একটা হলদি রসম একদম নানা রকম করে সাজবে। ও এক যেভাবে শাড়ি টাড়ি নিয়ে কনসার্ন, প্রতি মুহূর্তে তো পার্লারকে ঘরেই রেখে দেবে, প্রতি মুহূর্তে আর্টিস্টিক ব্যাপার স্যাপার করবে, তো বিয়ে একটা বিশাল ব্যাপার হবে। তাই তখন তোমরা যখন ওরা লিগেল ম্যারেজ করেছিল, কোর্ট ম্যারেজ করেছিল, তখন তো আটকাতে পারোনি। তখন কিন্তু কোর্ট ম্যারেজ করার জন্য চাহিদাটা তোমার ভাইয়েরই ছিল, ওরা তো তখন বুঝছিল না। তার মানে তোমরা তোমাদের ভাইকে আটকাতে পারো না, যেটা কিনা মেয়েটাও বলেছে ওর এত জেদ আমি আটকাতে পারি না, কখনো কখনো কিছুতেই কিছু বোঝানো যায় না। তখনও লিগেল ম্যারেজটা ওর জেদ ছিল, সেই জেদের কাছে হার মেনেছো তোমরা, ওকে সোশ্যাল ম্যারেজ না করে, যেহেতু বাবা ওর এখানে নেই, বাবা যখন আসবে তো তখন সোশ্যাল ম্যারেজ হবে, লিগেল ম্যারেজ করে পাশে রেখে দিয়েছো। তাহলে আলটিমেটলি দোষগুলি কার? আজকে যখন মেয়েটা বুঝতে পেরেছে ছেলেটা আমার পুরো লাট্টু হয়ে পিছনে ঘুরছে, তো সত্যি কথা, পৃথিবী ছাড়া এই বংকে বাঁচানো যাবে না, আর বংয়ের পৃথিবীই হচ্ছে পৃথিবী। তাহলে কি করে তোমরা ভাইকে রাগানোর চেষ্টা করো বা এলিগেশনের চেষ্টা করো? দেখো বিয়ে করতে চাইছে না, চাইছে না, না ও টাকার কথাটা তুলেছে, ওর সময়ের দরকার, আসবে যাবে থাকবে ঘুরবে। তারপর দেখো এই ঝগড়াটা হওয়াতে কি হলো, ও কিন্তু ফট করে চলে গেল ওর বঙের কাছে, মানে তোমার ভাইয়ের কাছে, মানে যেহেতু একা থাকছে, একা খাচ্ছে, রান্না করছে, ও কেঁদে কেঁদে ভিডিও করেছিল, সেখানে ও চলে গেছে। এখন ওরা একসাথে থাকছে, মানে এখন মোটামুটি মিল হতে পেরেছে। সেখানে দাঁড়িয়ে তুমি বললে যে এতদিন হলো জানিস মার কোন হাঁড়িতে ভাত করে, মা কোন হাঁড়িতে ভাত করে মেয়েটা জানেনি, 3 বছর থাকা সত্ত্বেও মেয়েটাকে শেখানো হয়নি। তোমরা বললে না মেয়েটা শিখতে চায়নি, ডেকে নিলে তো শিখতে হতো না, চেষ্টা করেছো কি করনি? তোমরাও ভাইয়ের খুশিতে বউয়ের খুশি, বউয়ের খুশিতে ভাইয়ের খুশি, দুজনে মিলে রোজগার করছে, হ্যান করছে ত্যান করছে, ওই তোয়া তোয়া করে রেখেছো। তো এখন কমপ্লেন করলে কি করে হবে? এই যে ভাতের হাঁড়িতে ও ভাত কটা চাল লাগে দেখেনি, এখন কিন্তু নিজের যে বাড়িটাতে গেছে যেখানে তোমার ভাইয়া আছে সেখানে কিন্তু রান্না করছে, করতে বাধ্য হচ্ছে। তখন যে কখনো কোনো শাশুড়ি ডেকে এনে বলতে একটু ফলটা কাটো, তুমি বলে হ্যাঁ করতো, নাহলে রাগারাগি, দেখতে পারতে চেষ্টা করে, একটু হলেও চেষ্টা করে দেখতে পারতে, অ্যাটলিস্ট প্রথম প্রথম কিন্তু করতো, চেষ্টা করলো হলো করলো হলো। আর যদি না একদমই না করতো তাহলে তোমার ভাইও হয়তো কখনো বলেনি যাও গিয়ে মার সঙ্গে একটু কাজ করো, যাও একটু গিয়ে চা করো, ভাইও বলেনি। তাহলে লাইটা তোমরা সবাই মিলে দিয়েছো, ছোটো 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 বলে, ভাই তো দিয়েছে, তুমিও দিয়েছো, তোমার মাও দিয়েছে। তাহলে এখন আর ইসে করে কি হবে? চিড়িয়া কি লেগাই চিড়িয়া ক্ষেত তো চুক গে। তারপরে দেখো প্রত্যেকটা কথাতে তুমি দেখো, তো সেখানে দাঁড়িয়ে এখনও বিয়েটা পরে করবে, কারণ এখনও দেখতে পাচ্ছে মাঝে মাঝে ওর সাথে, তোমরাই বলছো ডায়েরিতে শুধুমাত্র অভিমান অভিযোগ হাজব্যান্ডকে নিয়ে আছে বা তোমার ভাইকে নিয়ে আছে। তাহলে এখন ও চাইছে একটা স্টেবিলিটি সম্পর্কের, যে এখন যদি একদম সোশ্যাল ম্যারেজ করে ফেলি তারপর আবার আরেকটু অসুবিধা হতে পারে, যদি অসুবিধাটা আবার হয়ে যায়, কারণ 3 বছরের মধ্যেই যখন একটা কোথাও না কোথাও দূরত্ব তো এসেছিল, দূরত্ব তো এসেছিল, তোমার ভাই বললো তাহলে দূরত্ব বেড়ে গেল, একটা ঝগড়া কি না কি হলো, দূরত্ব বেড়ে গেল, তার জন্য আর বিয়ে করতে চাইছে না। কোথাও না কোথাও দূরত্ব হয়েছিল, তার জন্য ও আর একটু সময় চাইছে। সত্যি সত্যি সোশ্যাল ম্যারেজ করে ফেললাম, তারপর এখনও তো ঠিক আছে রিলেশনশিপ বলে চালিয়ে দেবে, সোশ্যাল ম্যারেজ করে করে ফেললে তো হয়ে যাবে। আরই ও তো বিয়ে করেছিল, ছেলে ছিল, সে এখনও থাকছে, অনেক কিছু যেতে পারতো। তারপর তুমি বললে তোমার শাশুড়ি বাড়ি শ্বশুরবাড়ির সাথে তোমার তিন ননদের সাথে খুব মিল, শাশুড়ির সাথে মানে একসাথে থাকো, সবসময় ওরা ক্যামেরাতে আসে না। হ্যাঁ, তুমি মাঝে মাঝে এসে বড় জোর 2 সপ্তাহ থাকো, 2 সপ্তাহ। আর যখন তুমি প্রেগনেন্ট ছিলে তুমি অনেক দিন ছিলে, তো তোমার শাশুড়ি যথেষ্ট বয়স্ক, তাহলে তুমিও তো অনেকটা দিনই কাটাও এসে। তোমার শাশুড়ি মারও কিন্তু কষ্ট হয় যখন তুমি এত এত মানে ঘন ঘন চলে আসো। তো আসো না, যে কোনো পুজো, তোমার ছেলের বার্থডে, যে কোনো কিছু সেলিব্রেশনটা বাপের বাড়িতেই হয়। কেন? তোমার যে কোনো সেলিব্রেশনটা এইখানটাতেই হয়, এই বাড়িটাতে। তোমার বাড়িতে তোমার ছেলের বার্থডে কেন হবে না? তোমার লোকনাথ বাবার পুজো, তুমি বলবে আমাদের বাড়িতে লোকনাথ মন্দির আছে, যে কোনো সেলিব্রেশন তোমাদের, তোমার পার্সোনাল, তোমার ছেলেদের হোক কিছু হোক, বাপের বাড়িতে কেন, শ্বশুর বাড়িতে কেন নয়? লোকনাথ মন্দিরের পুজোটা ছাড়া মানলাম মা ছাড়া পুজো করতে পারে না, কিন্তু সেটা কেন? বাচ্চার বার্থডে বাচ্চার বাড়িতে হবে, ওয়াই মামার বাড়ি? কেন মামার বাড়ি? প্রশ্নটা তোমার দিকে আসলে কেমন লাগবে? কেমন লাগবে প্রশ্নটা? যখন তুমি ছেড়ে দাও তখন ছাড়া যায়। এইবার তুমি বললে তোমরা গেলে কি মিশে দক্ষিণেশ্বরে গেলে, পারতি তো তখন মিটিং টিটিং হওয়ার পর, মিল মিল হওয়ার পর তোরা পুরো মানে মা মানে ওর মা বাবা, এটা আমিও দেখেছি, বাচ্চাটা সুন্দর লাগছিলো, ধুতিটা খুলে গেছিলো, মা বাবা সবাই মিলে দক্ষিণেশ্বরে গেলি, কেন আমার মা বাবাকে তখন ডাকা হলো না বা কেন নিয়ে যাওয়া হলো না? তুই তো বলতে পারতি আমার বাবাকে নিয়ে যেতে। ও কেন বলবে? ও কেন বলবে? মা বাবাটা কার? তোমার ভাইয়ার মা বাবা না? তাহলে ভাইয়া কেন বলো না? ঠিক আছে, যখন তোমার মা বাবা যাবে আমার মা বাবা যাবে, তাহলে ভালো হবে। ভাইয়ার এই কথাটা বলার মতো সাহসী হয় নাই, কারণ যদি ও রেগে মেগে যায় তাহলে তো যাওয়াই হবে না। তা দুর্বলটা কে এখানে? তোমার নিজের ভাই। গাড়িতে কটা সিট আছে? ড্রাইভটা পর্যন্ত ওর জামাই, আমি দেখেছি ভিডিওটা, জামাইবাবু করেছে, দিদি জামাইবাবু পাশে প্রথম সিটে বসেছে, মা বাবা ওরা মানে টোটাল 7 জন হয়ে গেছে। তার সিট না কি ছিল জানি না, হয়তো 7 জনের বেশি সিট, একটা এতজন, 4জন, 6জন, 7জন, বাচ্চা নিয়ে 7জন, তো গাড়িতে কি 8টা সিট হয় তাও আমি জানি না। তাহলে এবং এই পৃথিবী পার্লার থেকে এসেছিলো, ওর দিদিও পার্লার থেকে এসেছিলো, দুজনই অনেকটা দেরি হয়ে গেছিলো আসতে, ওর বাবা রাগ করেছিল, পুরো ভিডিওটাই দেখেছে এবং বলছে বাবা কেমন লাগছে, ভালো লাগছে? বাবা বলছে না, রেগে গেছিলো। তাহলে দায়িত্বটা কার ছিল? তোমার বাবা, তোমার ভাইয়ার ছিল না? যদি গাড়িতে জায়গা না অন্য গাড়িতে ঠিক আছে, আর যখন যাচ্ছি দুই পরিবারই যাবে, মা বাবাকেও নিয়ে যাই, কেন ভাইয়া তাহলে কেন বললো না? তাহলে তোমার ভাইয়ার সাহস হয়নি? মেয়েটা যদি তার পরিবারটাকে আঁকড়ে রাখতে পারে, সাথে রাখতে পারে, ছেলেটা কেন পারছে না? তার ব্যক্তিত্ব কোথায়?
একটা মেয়ে তার বাপের তার মাকে নিজের বাড়িতে নিয়ে রাখতে পারে, কিন্তু সেই শাশুড়ি মা যখন হয় তাকে ওল্ড এজ হোম দিতে লাগে। তার জন্য দায়টা কে? মেয়ে। ছেলের বৌমা শাশুড়ি দেখতে পারে না? না, ছেলের বৌমা সেই বাড়িতে ডাঙ্কে কি চোট পেয়ে নিজের মাকে এনে রাখতে পারছে, অথচ সে চাকরি বাকরি কিছুই করে না, কিন্তু তার টাকাতে, যার টাকাতে খায় যায়, কুকুর পালতে পারছে ওই ফ্ল্যাটে থেকেই, কিন্তু সেই ফ্ল্যাটে শাশুড়ি মা রাখতে পারছে না, কারণ জায়গা নেই। কোথায় আছে শাশুড়ি মা? ওল্ড এজ হোমে। তো দায়ীটাকে? ছেলে। কেন সবসময় মেয়েদেরকে দোষ দেওয়া হয়? ছেলেটা উইক, তার মেরুদণ্ড নেই, তার দুর্বলতা, তো মেয়েটা দোষ না? কারণ ও জানে যদি বলতো যে আমি আমার বাবা মাকে যাবো, বাই চান্স পৃথিবী বেঁকে বসে, তাহলে পৃথিবীর চাওয়া পাওয়াটা বং দেখবে, বংয়ের চাওয়া পাওয়াটা পৃথিবী দেখবে না, কারণ বং সে জায়গাটা রাখেনি, বংয়ের কোনো সে নাই। তুমি যা করো yes ma'am, yes ma'am, yes ma'am, ভয়, কারণ তেরিমিরি করবে চলে যাব, তাহলে হয়ে গেল। দোষটা পৃথিবীর না, দোষটা পৃথিবীর না যে তোর মা বাবা যাচ্ছে আমার বাবা কানি, সাত দিন জামাইবাবুর সাথে গেল, সে জামাইবাবু ড্রাইভ ট্রাইভ করলো, বাস হয়ে গেল। তো যখন তোমরা কিছু করছো, তারপর এইভাবে কল রেকর্ডিং, আমি আমার ভিডিওটা ওই কল রেকর্ডিং ছেড়ে দিয়ে মানে কেটে দিয়েছি। ও বলেছে ভিডিওটা করার পর প্রায় 2 মাস পরে ব্লক করেছে, কিন্তু তুমি দেখালে যে না, ভিডিওটা তুমি পরে করেছো, তুমি এর আগে মেসেজ করেছিলে যে আমার ভাই তোকে প্রচণ্ড ভালোবাসে, তোকে ছাড়া আমার ভাই বাঁচবে না, এটা আমরা সবাই জানি। ভাইয়ের আত্মা প্রাণ ভোমরা সব কিছু মেয়েটা, তাহলে তোমার ভাইয়ের যদি কিছু হয়ে যায় নিজেকে তোমরা ক্ষমা করতে পারবে না? ছেলেটা বেঁচে আছে, ছেলেটা ভালো আছে, ছেলেটা সুখে আছে, তাহলে যার সঙ্গে থেকে সুখে থাকবে, যেভাবে থাকলে ভালো থাকবে, সেটাই তোমার চেষ্টা করতে লাগবে। তাহলে ওর সুখ, ওর ভালো থাকবে সবটাই মেয়েটার কাছে। তাহলে আর প্রশ্ন কেন? যখন তোমাদের নিজেদের ছেলে, নিজের ভাই হাতের মুঠে নেই, তাহলে প্রশ্ন তুমি কেন করছো? তারপর তুমি বললে যে যখন তুমি হসপিটালে ছিলে তুমি বারবার বাইকের আওয়াজ শুনে ভাবছিলে যে তোমার ভাই মানে এসেছে তোমাকে দেখতে, তাই তো রায়বাঘিনী? তো সেখানে তুমি দেখলে তোমার ভাই বা ভাইয়ের বউ আসেনি, তুমি জিজ্ঞেস করলে তোদের কি আমাকে দেখতে বা আমি কেমন আছি দেখতে একবার ইচ্ছা হয়নি? হয়তো ইচ্ছা হয়েছিল কিন্তু সাহস পায়নি, কারণ যেই একটা সিন ক্রিয়েট হয়েছিল, তারপর এখানে ব্যাপারটা পুলিশ কেস তক পৌঁছে গেছে, সেখানে হয়তো ভাইয়ের বউর কথা আমি বলবো না, ভাইয়ের হয়তো আসার ইচ্ছা থাকলেও উপায় ছিল না, এক নাম্বার। দ্বিতীয় কথা, কে জানে আসলে পরে আবার ব্যাপারটা বৃহৎ থেকে বৃহত্তম হতো কি না। তারপর তুমি বললে ওই মেয়েটা একটা ভিডিও করেছিল কারণ তোমার ভাইয়াকে দেখানোর জন্য, তারপর যখন তোমার ভাইয়া সেই ভিডিওটা ডিলিট করে দিল, মানে তখন সেই মেয়েটা তার ফেসবুক পোস্টে ছাড়লো এবং তার ভিউজ মিলিয়ন হয়ে গেছে।
তারপর তুমি দেখতে পেরেছো, তুমি জানতে, তুমি হসপিটাল ছিল, জানতে পেরেছো, তুমি ওকে ডিলিট করিয়েছো ভিডিওটা। এবারে কথা বলছি, ওই মেয়েটা ভিডিওটা পোস্ট করেছে, তুমি অসুস্থ, তোমার হাতে মোবাইল ছিল না, তোমার মানসিকতা ছিল না, মেনে নিলাম, সেটা তুমি জানতে না, কিন্তু তোমার বাড়ির কেউ আর ওই ফেসবুকে ভিডিওটা দেখেনি? মিলিয়ন ভিউজ হওয়ার পর মামা, বর্দা ভাই, ফাদার, তোমার হাজব্যান্ড, যিনি কিনা পরিষ্কারভাবে পোস্ট দিয়েছিল ফেসবুকে, হ্যাঁ, অমুক একদম তোমার ভাইয়ের চ্যানেলের নাম ধরে, অমুকের জন্য আজকে আমার মিসেস এরকম অসুস্থ আইসিইউতে আছে, তাহলে সেই জিনিসটা তোমার পরিবারে কেউ দেখেনি? মিলিয়ন ভিউজ হওয়ার পর তুমি হসপিটাল থেকে আসার পর সবাই দেখলো। এই কথাগুলি না বিশ্বাস হচ্ছে না, কারণ যেহেতু তোমাদের বাড়ির সবাই মোটামুটি এই ফেসবুক তুমি বললে না মা বাবা দেখতে না পারেন, ওরা বুড়ো মানুষ, কিন্তু বাকি মিলিয়ন ভিউজ হয়ে গেছে, চারিদিকে হল্লা হয়ে গেছে। আর তুমি নিজেও বলেছো তোমাকে অনেকে মেসেজ করে অনেক অনেক কিছু করে তোমার ক্ষমা জানতে চেয়েছিল, অসুস্থ ছিল, তাহলে তখন তোমাকে মেসেজ করে কেউ বলেনি যে যখন তুমি কেমন আছো জিজ্ঞেস করতাম, তখন তোমার জানতে ইচ্ছে হয়নি যে কী করে জানলো তুমি কেমন আছো বা তুমি এই ব্যাপারটা ঘটিয়েছো? কথার পৃষ্ঠে কথা উঠে আসে। হ্যাঁ, ভাইয়ের বউ আসবে না ঠিক আছে, ভাইও তোমাকে দেখতে আসেনি, কারণ ভাইয়ের মন কেঁদে ওঠেনি, কেঁদে ওঠেনি, তাই আসেনি। এটা তোমার ভাইয়ের বউ পারতো? এরকম কোনো অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট যদি তোমার ভাইয়ের বউয়ের দিদির সাথে হতো, না গিয়ে না পারতো না। এখানেই আমাদের মেয়েদের মন, এখানেই আমাদের ছেলেদের মন। কিন্তু আমরা কিছু হলেই ভাইয়ের বউকে সব কিছু, যত দোষ নন্দ ঘোষ, যত দোষ ভাইয়ের বউয়ের দোষ। কিন্তু ভাই ঠিক থাকলে, ভাইয়ের স্পাইনাল কর্ড ঠিক থাকলে যত দোষ নন্দ ঘোষটা হয় না। তারপর তুমি দুঃখ করলে যে তোমার বাচ্চার ওই যে খাওয়ার যে পাঠিয়েছিল বা বাচ্চার জন্মদিনে ওরা কেন তোমার বাড়িতে আসলো না, খাওয়াটা তুই কেন পাঠালি, তোরা নিজেরা আসলে কি দোষ হতো, কি এমন হয়ে যেত যদি তোরা নিজেরা আসতি, তাহলে তো ব্যাপারটা মিটে যেত। বা বার্থডেতেও যদি দুজনে মিলে, মানে যদি পৃথিবী আসতো মিটে যেত। প্রথম কথা, খাওয়ারটা যখন পাঠিয়েছিলে তুমি যদি খাওয়ারটা হেসে খুশি গ্রহণ করতে, হয়তো ভাই তখনই ভাবতো দিদি আমার খাবারটা নিয়েছে, দিদির সাথে আমার মনোমালিন্য সব দূর হয়ে গেছে। তুমি আবার ক্যাডদা মিষ্টি দেখিয়ে একদম ভিডিও করে ছেড়ে দিলে। কি এমন হতো, তোমার ভাই আলাদা বাড়িতে থাকতো, 3 মাস ধরে রান্না করে হাত পুড়িয়ে খেয়েছে, এমনকি কাপড় ধুয়েছে, সব করে, যেটা কেঁদে কেঁদে ভিডিওতেও বলেছে। সেখানে তুমি তো পারতে, তুমি তো দিদি, তুমি তো ভাইকে খুব ভালোবাসো, মাকে পাঠাতে, মা যাও ভাইটা ওখানে খেয়ে আছে, আমি নয় থাকছি, বাবাকে রান্না করে খাওয়ানো। এমন অনেক সময় হচ্ছে তোমার মা তোমার ছেলে, আমি দেখে তোমাদের ভিডিওতে দেখেছি, তোমার ছেলেরা যেতে যাচ্ছে না বাড়িতে, কান্নাকাটি করছে, তোমার মা তোমার সাথে তোমার বাড়িতে গেছে। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে তুমি নয় বাবার কাছে কয়েকদিন থাকতে, মাকে পাঠাতে ভাইয়ার কাছে, সো that ভাইয়ার রান্না, ভাইয়ার কাপড় ধুতে একটু সাহায্য হতো, তো ভাইয়ার মনটা নরম হতো, অ্যাটলিস্ট আমার খোঁজ খবর নেওয়ার জন্য আমার মা, আমার দিদি তো এসেছে।
তুমি করেছিলে কি? অন্যের দিকে আঙুলটা না এভাবে দেওয়া যায়। তুমি তো বড় ছিলে, তুমি করেছিলে যে মার কাছে মাকে পাঠিয়েছি? করনি। তোমার ভাইয়া আর পৃথিবী তোমার ছেলের বার্থডেতে আসলে কি এমন দোষ হতো? ভালোই তো হতো। তো পৃথিবী আসেনি, ভাইয়া তো এসেছিল। কি বলেছ? বাচ্চাটাকে বলেছো তুই গিফটটা নিবি না। তাহলে পৃথিবী আসলে চুলাচুলিটা আর বেশি করে হতো। তাই ওদেরকে দোষ দেবার আগে নিজেকে দেখো না, নিজের ভাইকে দেখো। ও অন্য বাড়ির মেয়ে, এক গাছের ছাল আরেক গাছে লাগে না। অন্য বাড়ির মেয়ের কাছ থেকে আমরা কিছু আশাই করতে পারি না। তুমি এখানে তরি বা অন্য আরও কারোর সাথে তুমি কম্পেয়ার করছো, ওরা কি সুন্দর করে সংসার করছে, কত গুছিয়ে সংসার করছে ওদের, তুমি তরির সঙ্গে তুলনা করছো। তরির মতো একটা মেয়ে হয়? তরির অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, তরির মতো রান্না বান্না, এত এত লোকের এমন বড় কড়াই দিয়ে রান্না বান্না করে, এরকম রান্না করতে আমরাই পারি না। তরি অনাথ আশ্রমে খাওয়ার বিতরণ করে, তরি বছরে কতবার ওল্ড এজ হোমে যায়, এগুলি কটা ব্লগার করে? তাহলে কম্পেয়ার করার মতো তো লোক, মানে যার সাথে করছো তার সাথে তোমার ভাইয়ের বউ, হ্যাঁ হতে পারে তোমার ভাইয়ের বউ ভিউজ তরির থেকে অনেক বেশি হয়, সেটা অস্বীকার করার জায়গা নেই। তো তরি অন্য লেভেলের, তরির চাল চরণ, সংসার করা, গুছিয়ে করা, সব কিছু অন্যরকম। তো তরির সঙ্গে তুলনা করতে পারো না। তোমার ভাই ভাইয়ের বউ এরকম কবার ওল্ড এজ হোমে গেছে, কবার তোমার ভাই ভাইয়ের বউ ওর অনাথ আশ্রমে দান করেছে, খাইয়েছে, কবার এরকম জন্মদিন ওখানে করেছে, করেছে করেনি, তা তোর সাথে তুলনা করো কি করে? ও কত গুছিয়ে সংসার করে। তোমার ভাইয়ের বউ নিজের বাবার বাড়িতেই মানে টাকা দিতে পারছে না, শুধু খাওয়া দিতে পারছে, কারণ ওর ব্যাংক ব্যালেন্স নেই। তো ওরকম তড়িৎ ঘটা করে বিয়ে করে রীতিমতো সংসার করছে, ওরকম করে ওই রেজিস্ট্রি ম্যারেজ করে আগের থেকে শ্বশুরবাড়ি চলে আসেনি তো, আলাপ টালাপ করে বিয়ে, মানে ওরা হচ্ছে টিপিক্যাল সামাজিক ব্লগার, ঠিক আছে? সে তোমাদের ভাই ভাই একটু অন্যরকম ব্লগার, ওরা একটু অন্যরকম লাইফস্টাইল, সেখানে তোমাদের কোনো ইসে নেই, তোমাদের কোনো সে নেই, কারণ ভাই ভাইয়ের বউ দুজনেরই আলাদা লক্ষ্যে আছে, সেই লক্ষ্যে তোমরা নেই। তাহলে ভাইয়ের বউ দেখো প্রতিটি কথা মিশনে, মানে দক্ষিণেশ্বর আমাকে নিয়ে যেতে পারতি, কেন নিয়ে যেতে পারতো? ভাই কেন নিয়ে গেল না? তুই তো দেখা করতে আসতে পারতি, ভাই কেন দেখা করতে আসলো না? যে প্রতিটি ক্ষেত্রে ভাই তোমাদের খবর নিতে আসেনি, ভাই তোমাদের কাছে আসেনি 3টা মাস। তোমাদের তুমি বা তোমার মার মাঝে কেউ কি গেছিল? যায়নি তো, যায়নি তো। তাহলে অন্যদিকে তুমি যা কিছু করেছে তোমার ভাই পাওয়ার দিয়েছে বলেই ভাইয়ের বউরা করতে পারে। যখনই পৃথিবীর কোনো ভাইয়ের বউ কোনো ননদের সাথে কোনো কিছু করে, জেনে রেখো এটার পেছনে ভাইয়ের হাত থাকে। ভাই যদি পাওয়ার না দেয়, ভাইয়ের যদি মানে ক্ষমতা না দেয়, তাহলে ভাইয়ের বউ কিছু করতে পারে না। তুই কেন বললি না আমাকে আর আমার মাকে বলছে তুই কেন প্রতিবাদ করলি না? কেন ভাইয়ের বউ প্রতিবাদ করবে যখন ভাই প্রতিবাদ করেনি? তাহলে বলটা নিজের বাড়িতে রাখো, অন্যের বাড়িতে ছেড়ে দিও না। হ্যাঁ, কেন তোমরা ভাইকে তুমি পারলে না তখন ম্যারেজের সময় সামাজিক বিয়ে করাতে? মেয়েটা তো বাচ্চা মেয়ে ছিল, মেয়েটা তো রাজি হয়ে গেলো, তোমাদের খরচ দিয়ে করাতে, যেটা তোদের টাকা লাগবে না আমাদের খরচ। তখন তুমি বলবে না ওরা বাবা দান করবে, বাবা আসার পরে বলতে যে আমরা খরচ দেবো, আমরা সমাজে থাকি, আমাদের খরচ দিয়ে আমরা মেয়েকে নিয়ে আসবো। তাহলে এগুলি এইভাবে বলতে। দক্ষিণেশ্বর যাওয়ার সময় ভাই যেতে পারতো, সব কিছু ভাইয়ের হাতের মধ্যে ছিল। এগুলি না একটু বুঝতে লাগে। আমি তোমাকে খারাপ বলিনি, তুমি কষ্ট পাও, তোমার একটাই কথা, সংসার, ওদের সংসার ভাঙার জন্য তুমি দায়ী নও। হ্যাঁ, এটা আমিও বুঝতে পেরেছি, ওদের মধ্যে মনোমালিন্য হয়েছিল, ওদের মধ্যে মনের মিল হচ্ছিল না, তারপরে সেই ব্যাপারটা আলটিমেটলি ওরা ওরা এক হয়ে গেল। মাঝখানে তুমি একটা ভিডিও করে উত্তর দিতে গিয়ে তোমার উপরে সব দোষ চলে আসলো। আর দোষটা কারা আনলো? controversy ক্রিয়েটার আনলো। তুমি controversy ক্রিয়েটারদেরকে ভাও দেবে কেন, পাত্তা দেবে কেন? Including me. আমরা বিড়ালটাকে গাছে উঠাবো, গাছ থেকে ফেলবো, হাতির ঘরে মশা পয়দা করবো, মশার ঘরে হাতি পয়দা করবো, এগুলি আমাদের কাজ। তুমি শুনবে কেন? তুমি তোমার ঘর দেখো, তোমার কাজ তোমার ঘর দেখা, আর আমাদের কাজ পাড়া কাকিমা যারা চারিদিকে ঘর দেখা। প্রত্যেকটা প্রশ্ন যেগুলি ভাইয়ের বউকে করেছো, সেই জায়গাটা ভাইয়ের বউ না, সেই জায়গাটা ভাই। তুমি তার দিদি ছিলে, তুমি হসপিটালে ভর্তি ছিলে, তার আত্মা যদি কাঁদতো, সে ঠুস করে লুকিয়েও দেখতে আসতে পারতো, তার জন্য বউর পারমিশন দরকার ছিল না। জানতোই না যদি বউ ব্লগ করে বউকে না বলতো বা কিছু না করতো, লুকিয়েও দেখে চলতে পারতো। তো সেখানে ভাইয়ের বউর দোষ না, তাও তো ভাই বার্থডেতে এসেছিল, কি হলো আসার পরে? আর বারবার কল রেকর্ডিংয়ের ধমকি অনেকবার না দিয়ে একবারই ছেড়ে দাও, আমরা শুনে ফেলি, আমরা ভিডিও করে ফেলি, the end, কিসার the end. চলো ভালো থেকো।